নমস্কার বন্ধুরা, আজ 31শে জুলাই নির্মলা মিশ্রের তৃতীয়তম প্রয়াণবার্ষিকী। সে উপলক্ষে একটি কবিতা বলে তারপরে নির্মলা মিশ্রেরই গাওয়া একটি গান গেয়ে শেষ করব। নির্মলা মিশ্রের প্রয়াণে। কে জানে কোথায় কোন ভূমিকায় আবেশে মুখ ঢেকে পিয়াল ডালে, জীবনের সাজঘর কখন কি সাজায়, গতিহারা নদীর মতো গেল চলে। মিছিমিছি চোখ গেল বলে পাপিয়া, আস্ততা পাখিটা ঘুমিয়ে গেল, সেই পাখি চলে গেল ডানা মেলিয়া, সবুজ পাহাড়ের ডাক শুনতে পেল। চিরদিনই তোমার গানের সাথী ছিলাম, এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না। মনের মানুষের খোঁজে পথ হারালাম, আকাশের তারা হলে বলে গেল না। এবার একটি নির্মলা মিশ্রের একটি গান, ওই আমি তো তোমার চিরদিনের হাসি কান্নার সাথী, এই গানটি গেয়ে শেষ করব। আমি তো তোমার চিরদিনে, আমি তো তোমার চিরদিনের হাসি কান্নার সাথী, সেদিন থেকে যেদিন তুমি, সেদিন থেকে যেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার চিরদিনের হাসি কান্নার সাথী। দু চোখে আমার অশ্রু তোমার, আমার যত সুখ সবই তো তোমার। জীবনে তোমার হাসিটুকু রেখে কান্না যা কিছু ছিল সবই তো নিলাম। সেদিন থেকে যেদিন তুমি, সেদিন থেকে যেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার হাসি একটি সে মন ছিল যাযাবর, বহু যুগ পরে যেন পেল তার ঘর। পথ ভুলে সে পথ পেল যে, যে পথে লুকানো ছিল সুখেরই সাগর। সেদিন থেকে যেদিন তুমি, সেদিন থেকে যেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার চিরদিনে, আমি তো তোমার চিরদিনে হাসি কান্নার সাথী। ধন্যবাদ।